কালিহাতী পৌর যুবদল, এলেঙ্গা পৌর যুবদল আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে যুবদলের সমাবেশ, কাজেই অন্য কোনো কথা না বলে যুবদল সম্পর্কে দুই চারটে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শাসনভার গ্রহণ করলেন, 1978 সালে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তা গ্রহণ করলেন। পরক্ষণেই এদেশে প্রায় অর্ধেক জনগোষ্ঠীর যে নারী গোষ্ঠী 1978 সালে 9 সেপ্টেম্বর উনি জাতীয় মহিলা জন্মগ্রহণ। উনি দেখতে পারলেন, উনি যখন শাসনভার গ্রহণ করলেন, এদেশের যুব সমাজ, এদেশের তরুণ সমাজ, যারা আগামী দিনের চালিকা শক্তি, দেশের চালিকা শক্তি, তাদের অবস্থা খুবই মনোহত। তারা কেউ কেউ যুব সমাজকে যেভাবে গড়ে তুলতে হয়, তৎকালীন সরকার সে যুব সমাজকে, তরুণ সমাজকে নিষ্পেষিত করে, তাদের জ্ঞান আহরণ করে দেশকে বন্ধ করে দিয়ে তাদের সুশিক্ষিত হয়ে কর্মজীবী করে কোনো কার্যক্রমই গ্রহণ করে নাই। যার ফলে ওই সময় যেহেতু যুব সমাজ, তরুণ সমাজ সমাজের স্বীকৃতি পায় নাই এবং অবহেলার জন্য তারা বিপদগামী পথে চলে গেছে। আজকে বিগত 17 বছর বা 18 বছর যাই না বলেন, স্বৈরাচার সরকারের আমলে যুব সমাজ বা তরুণ সমাজ একইভাবে অবহেলিত হয়ে তারা বিপদগামী হতে চলেছে। আমি শুধু কালিহাতী না, সারা দেশে, বিশেষ করে কালিহাতী দেখতে পাচ্ছি যুব সমাজ, তরুণ সমাজ বিগত 17 বছরে তাদের যা লেখাপড়া করার ইচ্ছা ছিল, তাদের যার কর্মমুখী শিক্ষা গ্রহণ করার ইচ্ছা ছিল, সেই সমস্ত সুযোগ থেকে বঞ্চিত হয়ে আজকে তারা বিপদগামী হয়েছে। সেই কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম 17ই অক্টোবর বাংলাদেশ জাতীয় যুবদল গঠন করে দেন, আজকে সেই প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের উচিত হবে আগামী দিনে সরকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর আদর্শ সরকার, বিএনপি সরকার গঠন করবে। আমাদের আহ্বান থাকবে তরুণ সমাজ এবং যুব সমাজ সুশিক্ষিত হয়ে দেশ গঠনে এগিয়ে আসবে। উন্নত বিশ্বে তারা উন্নত হয়েছে শুধুমাত্র যুব সমাজের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। আমরা যদি যুব সমাজকে সুন্দরভাবে লালন পালন না করি, তাদেরকে যদি যুব শিক্ষা প্রদান না করি এবং কালের আবর্তনে তাদেরকে যদি তথ্যভিত্তিক জ্ঞান অর্জন না করি, তাহলে আমরা দেশে এবং বিদেশে নিজেদের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে পারবো না। আমরা বিশ্বাস করি যে আমরা আমাদের এই যুব সমাজ আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শে, দেশমাতা খালেদা জিয়ার ধারাবাহিকতায় তারুণ্যের গর্ব শহীদ জিয়া, বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি, বিএনপি ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে আগামী দিনে এই যুব সমাজরা দেশ গড়বে, তাদেরকে সঠিক দিক নির্দেশনায়, তাদের কর্মমুখী শিক্ষা, তাদের কর্মমুখী করে বাংলাদেশ জাতীয় দল যে অংশগ্রহণ করবে, সেই রেজাল্ট, সে ফলপ্রসূ সারা বাংলাদেশে যেরকম ছড়িয়ে পড়বে, কালিহাতীতেও সে রেজাল্ট ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে আহ্বান করি, আপনাদের ছেলেমেয়েরা, নাতি পুতিরা যারা এখন পর্যন্ত ভালো আছে, বিগত 17 বছর তারা শিক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই, আমরা তাদের কাঁধে কাঁধ মিলিয়ে যে যেভাবে আছে না কেন তাদেরকে কর্মমুখী করার জন্য আমরা সবাই এগিয়ে আসি। আজকে এই যুবদের সবচাইতে মুখ্য উপাদেয় এটা যুব সমাজের সময় এখন, যুব সমাজের সময়, দেশ গড়ার সময়, যুবদের সময়, সংগ্রাম করার সময়। এই আহ্বান রেখে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে সুন্দর কালিহাতী করার প্রত্যয়ে সবাই একে যোগে কাজ করে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।